সাত সকালে শৌচকর্মিক গিয়ে হাতির হানায় জখম হল এক ব্যক্তি খরিবাড়ির বেনা বাড়ি বিচয় এলাকার ঘটনা আহত ব্যক্তির নাম খাড়া হাসদা বয়স আনুমানিক পঞ্চান্ন বছর জানা গিয়েছে দিন সকালে আনারস বাগানে শৌচকর্মে যান খাড়া হাঁসদা শৌচকর্মে গিয়ে দেখতে পান বুনো হাতি হানায় জখম হয়ে ওই ব্যক্তি কিছুক্ষণ পর খাড়া ছেলে সৌজকর্মে গিয়ে দেখে মাটিতে লুটিয়ে পড়ে আছে বাবা পরে আহত খাড়া হাসদাকে উদ্ধার করে খরিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহত ব্যক্তিকে শারীরিক অবনতি হওয়ার তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো পরে ঘটনার খবর পেয়ে আহত পরিবারের সঙ্গে দেখা করে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ স্পেশাল রিপোর্ট পানি ট্যাগে এই সকাল সাড়ে পাঁচটার সময়

তারপরে যে যে বাগানে আর দিয়ে ফেলে পুলি আমি তো ছিলাম না আমি তো বাগানে ছিলাম সকালে সাত বাজে কাজ করতে গেছিলাম তারপরে আমার স্বামী আসছিল এদিকে ঘুরতে লেট্রিন করতে আসলো তারপরে আমার শ্বশুরের আওয়াজ শুনলো তারপরে দেখতে পারলো তারপরে যে বাড়ি থেকে আমার মামি গোলামী আসছে ঘটনা গ্রাম বাঞ্চাই ভিটায় তার শৌচালয় কাজের জন্য সকালে গেছিল আনস খেতে সেখানটা আনুমানিক পাঁচটার সময় কুয়াশায় কিছু বুঝতে পারেনি দুটো দাতাল আসে আসার পর ওনাকে খুব আছার মারে আছার মারার পরে সত্যিই একটা এরকম ঘটনা ঘটে খুব বিরল পাওয়া যায় যে ঘটনা আচার মারার পরে আবার এই আনারসের গাছ দিয়ে ওনাকে ঢেকে রেখে দিয়ে চলে যায় এটা একদিক দিয়ে ভালো যে আমাদের কোনো প্রাণ নাশ হয়নি ওনাকে চোট লাগছে ফরিবের হসপিটাল এবং মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে আমাদের ডিপার্টমেন্ট রেঞ্জার সাহেব মেডিকেল গেছে আমার যত ট্রিটমেন্টের সব ব্যবস্থা আমরা করে দিব ফরেস্ট ডিপার্টমেন্ট পক্ষ থেকে এবং পরিবারটার পাশে আমরা আছি কোনো অসুবিধা হলে আমরা আছি